জন কিটসের To Autumn তৃতীয় স্ট্যান্জা আমরা শুরু করছি, লাইন বাই লাইন এক্সপ্লেনেশন। তো virtual varsity ইউটিউব চ্যানেল, এই চ্যানেলটির সঙ্গে আপনারা আছেন এবং আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটি এবং অন্যদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করবেন। আমরা তৃতীয় স্ট্যান্জায় দেখছি যে স্প্রিং সংস, স্প্রিং সংস জানেন আপনারা, স্প্রিং এ সাধারণত বেশ কিছু পাখি থাকে, তার মধ্যে কোকিল অন্যতম। এই কোকিল, কাকাতুয়া, এই ধরনের বিভিন্ন পাখি ছাড়াও বেশ কিছু পাখি কিন্তু স্প্রিং এর সময় গান গায়, সেগুলোকে বলা হয় স্প্রিং সংস। স্প্রিং সংস বলছেন কবি সেগুলোকে, স্প্রিং এর গান। তাহলে আমরা দেখছি পাখিগুলো স্প্রিং এ ডাকছে। তো এখানে যেটি বলা হচ্ছে, কবি বলছেন আর স্প্রিং এর কথা, স্প্রিং এর সাথে অটামের তুলনা করছেন এবং বলছেন অটামকে, where are the songs of spring. এই যে এখন তো শরৎকাল, শরৎকালের সময় স্প্রিং এর যে গানগুলো, স্প্রিং এর যে গানগুলো মানে বসন্তকালের যে গানগুলো, সেগুলো কোথায়? Where are they, where are they, হ্যাঁ সেগুলো কোথায়, সেগুলো কোথায় মানে সে ভুলে গেছে আসলে গানগুলো কেমন। এই যে শরৎকালেও অনেক সুন্দর সুন্দর গান আছে, এই গানগুলো এসে সে বসন্তের সুন্দর গানগুলোকে ভুলে দিয়েছে কবিকে, কবিকে না স্পিকারকে। তখন স্পিকার বলছে বসন্তের গানগুলো কোথায়, হ্যাঁ কোথায় ওগুলো, থিঙ্ক not of them. তখন বলছে যে না, ওগুলো ভাবার দরকার নাই, এই যে বসন্তের গান নিয়ে ভাবার দরকার নেই। Think not of them, think not মানে চিন্তা করো না। Thou hast thy music too, তার মানে সে কিন্তু অটামের সঙ্গে কথা বলছে, মানে অটাম পার্সনিফাইড, অটামকে বলছে যে তোমারও তো মিউজিক আছে, তোমারও তো অনেক গান আছে, ওগুলো না ভেবো না, কিসের গান, কিসের শুধুমাত্র বসন্তেরই আছে, তোমারও তো গান আছে, ওদের কথা ভেবো না, তোমার নিজেরই তো সঙ্গীত আছে বা গান আছে। তো আমরা দেখছি এখানে কিভাবে গান আছে। আমরা দেখছি বার্ড ক্লাউডস, বার্ড মানে হচ্ছে বাধাপ্রাপ্ত মেঘ, এই যে এগুলো হচ্ছে বাধাপ্রাপ্ত মেঘ। তো বাধাপ্রাপ্ত মেঘগুলো আমরা দেখলাম যে কোনগুলো বার্ড ক্লাউডস, এই মেঘগুলো বাধা পেয়েছে। While barred clouds bloom the soft dying day, তার মানে যখন এই বাধা পাওয়া, কবি এখন কিন্তু তার সঙ্গীতের কথা বলছে যে অটামে কি কি গান হয়, এই গানগুলো কখন হয় সেটা আমরা দেখছি যে যখন মেঘগুলো বাধাপ্রাপ্ত হয় এবং এই সেটা কি করে, বাধাপ্রাপ্ত হয়ে একটা কালার হয়ে যায় সেই মেঘটার। কারণ হচ্ছে যে আকাশ তখন সূর্য অস্ত যায় এবং সূর্যটি তখন নিচ থেকে এই সূর্যকে কি বলে মেঘে আলো দেয়, আর তখন কি হয়, ক্লাউডস ব্লুম করে, ক্লাউড গুলো গোলাপি রং ধারণ করে। সফট ডাইং ডে, কখন? সফট ডাইং ডে মানে সফট মানে আস্তে আস্তে যখন সূর্য অস্ত হয়ে যাচ্ছে, দিন শেষ হয়ে যাচ্ছে, তখন এই গোলাপি রঙে রেঙে যায়, রাঙা হয়ে যায়। যখন জমে থাকা মেঘগুলো রাঙিয়ে দেয় সূর্যাস্তের সময়টিকে। স্টাবল প্লেন্স, স্টাবল প্লেন্স আমরা দেখে নেই। স্টাবল বলতে বোঝায় যেখানে ফসল ফলানো হয়, ফসল ফলানোর পরে যে ফসল কেটে নেওয়া হয় যেখানে, সেটাকে বলা হয় স্টাবল প্লেন। যেমন দেখছি যেখানে কিন্তু ফসল কেটে নেওয়া হয়েছে, যেখানে ফসল কাটার পরে অবশিষ্টাংশ থাকে, যে উচ্ছিষ্টাংশ থাকে, এখানে কিন্তু আর মানুষের ভাগ থাকে না, এখানে থাকে হচ্ছে গরু, মহিষ, ছাগল, ঘোড়ার ভাগ। এই জন্য এটাকে বলা হয় স্টাবল প্লেন। স্টাবল প্লেনে এখানে এই গবাদি পশুরা এসে তারা তাদের খাবার খেতে পারে। তো স্টাবল প্লেন বুঝতে পারলাম। এবং বলছে and the stubble plains with rosy hue, এবং এই স্টাবল প্লেনটা, এই যে প্লেনটা কি হয়, এই গোলাপি রং ধারণ করে, কারণ উপরে যখন গোলাপি রং তখন নিচে গোলাপি রং না হওয়ার তো উপায় থাকে না। And touch the stubble plains, ফসল কেটে নেওয়ার পর ওখানে যে মূল দেশ মাটিতে পতিত থাকে সেই নাড়া জমিকে বলা হয়, সেই নাড়া জমি, নাড়া জমি, নাড়া জমি মানে হচ্ছে যেখানে এটাকে নাড়া বলা হয়, নাড়া মাটি মানে ফসলের যে অংশটা মানে পরবর্তীতে ব্যবহার করা হয় না, তাকে বলা হয় নাড়া। উইথ রোজি হিউ, গোলাপি রঙে রাঙিয়ে দেয়। আর তখন কি হয় এই সময় এই ন্যাটস গুলো, ন্যাটস মানে হচ্ছে ডাঁশ গুলো, আমরা ডাঁশ চিনি, যে ডাঁশ গুলো সাধারণত এই স্ট্যাবল বলতে, স্টাবল বলতে অর্থ আমরা জানি ডাঁশ বলতে বোঝাচ্ছে এখানে এই যে যেগুলো ঘোড়া, গরু, ছাগল এদেরকে বিরক্ত করে এক ধরনের মাছি টাইপের পোকা আছে, সেগুলোকে ডাঁশ বলা হয়। তো এই ডাঁশগুলো শব্দ করে এরকম শব্দ করে। তো এই ন্যাটস কথা বলছে। Then in a wailful choir, wailful choir মানে হচ্ছে কান্না ভরা সমবেত পাখির ডাকে বিহঙ্গ কূজন করে। The small gnats mourn, small gnats মানে এই যে এই ছোট ছোট এইগুলো কি বলে ন্যাট গুলো মানে ডাঁশ গুলো তারা মার্ন করতে থাকে, তারা শোক করতে থাকে, সমবেতভাবে শোক করতে থাকে, এভাবে সমবেতভাবে শোক করতে থাকে বা গান গাইতে থাকে। এগুলো হচ্ছে তোমার গান, তুমি চিন্তা করো না, কারণ স্প্রিং এর গান থাকলে তোমারও গান আছে, তোমার জন্য তো ডাঁশ গান গায়। তারপর ছোট ডাঁশগুলো সমবেতভাবে কান্না ভরা ভাবে কণ্ঠে শোক করে। এবং আরো আছে স্যালোস, স্যালো হচ্ছে এক ধরনের পোকা। তারপরে এই পোকাটাকে দেখে থাকবেন যে এই ধরনের পোকা কিন্তু আমাদের দেশেও আছে। তো এই স্যালোস গুলো তারাও কিন্তু এক ধরনের শব্দ করে, এই শব্দটাও কিন্তু ডেঞ্জারাস শব্দ হয়। এই শব্দটা আমরা জানি যে among the swallows borne aloft, এই শব্দটি কখন করে আপনারা দেখবেন যে নদীর পাড়ে বা হ্যাঁ নদীর পাড়ে হয়ে থাকে, জমির ভিতরে হয়ে থাকে, এই পোকাগুলো একসঙ্গে অনেক থাকে, একসঙ্গে অনেক থাকে এবং তারা একসঙ্গে দলবদ্ধভাবে তারা বোঁ বোঁ করে ঘুরতে থাকে। তো যখনই আপনার কাছে দাঁড়াবেন ওরা দেখবেন যে আপনার মাথার উপর এসে আবার একত্রিত হয়ে গেছে, কিন্তু আপনাকে খুব বেশি ডিস্টার্ব করে না। অ্যামং the river স্যালোস, এই রিভার স্যালোস বলা হচ্ছে কারণ নদীর পাড়ে সাধারণত থাকে, এই নদীর পাড়ের পতঙ্গ দল বর্ন অ্যালফ, বর্ন অ্যালফ, তার মানে এরা একবার উপরে উঠে যাচ্ছে, বর্ন, বর্ন মানে হচ্ছে বিয়ার মানে বহন করা, বিয়ার থেকে বর্ন, যাকে বহন করে উপর নিয়ে যাচ্ছে। তার মানে পোকাগুলো যখন একসঙ্গে থাকছে তখন বাতাস আসছে এবং এই বাতাস যে এসে পোকাগুলোকে উপরে তুলে নিয়ে যাচ্ছে। আবার যখন বাতাসটা থেমে যাচ্ছে তখন পোকাগুলো আবার আলতো করে নিচে নেমে যাচ্ছে। এই যে এটিকে বলা হচ্ছে বর্ন অ্যালফ, তার মানে হচ্ছে তোমাকে borne aloft or sinking as the light wind, এবং তুমি একবার উপরে উঠছে এই পোকাগুলো একসাথে এবং আবার সে নিচে নেমে যাচ্ছে। সিঙ্কিং, সিঙ্ক মানে হচ্ছে নিচে নামা, সিঙ্ক মানে ডুবে যাওয়া, ডুবে যাওয়া মানে নিচে নেমে যাচ্ছে। একবার উপরে উঠছে পোকাগুলো, আবার নিচে নেমে যাচ্ছে। অ্যাজ the light wind, কারণ কি হালকা বাতাসগুলো, লাইট মানে হালকা, হালকা বাতাস কি করছে, হালকা বাতাস লিভস অর ডাইজ, একবার হালকা বাতাস উঠছে আর একবার হালকা বাতাস চলে যাচ্ছে। আমরা জানি যে বাতাস কিন্তু একবার ওঠে আর একবার বাতাস চলে যায়। সে বলে যে মানুষ বলে যে বাতাস মরা বাতাস, মরা বাতাস মানে যে বাতাস মরে গেছে, এখন আর বাতাস চলছে না। তো এই যে বাতাস যখন উপরে ওঠে তখন এই পতঙ্গগুলো, এই পোকাগুলো উপরে উঠে যায় এবং যখন বাতাস থেমে যায় তখন আর ওরা উপরে ভাসতে পারে না, বাতাসের শক্তি থাকে না, তারা নিচে নেমে আসে। তো এটাই বোঝানো হচ্ছে। তো এরাও কিন্তু বিভিন্ন ধরনের গান গায়, শব্দ করে। তো এদেরও গান আছে। তো দুটো গান পেলাম আমরা, শরতে দুটো গান পেলাম। এছাড়াও কিন্তু যে ল্যাম্পস আছে, ল্যাম্পস, এই ল্যাম্পস গুলো কিন্তু কি করে থাকে, তারা কিন্তু ব্যা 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 শব্দ করে থাকে। তো এগুলো তোমার সঙ্গীত। তো এরা কোথায় শব্দ করে? হিলি বার্ড, হিলি মানে পাহাড়ি যে উঁচু নিচু ভূমি আছে যেখানে এই যে ফাঁকা এই জায়গাগুলোতে তারা কি করে, বিভিন্ন জায়গায় ব্যা ব্যা শব্দ করে। And full grown lambs, full grown lambs বলতে হচ্ছে এই যে পরিপূর্ণ যে ভেড়াটা, এই ভেড়াটা কি করে থাকে, তারা কিন্তু লাউড ব্লিট করে, জোরে জোরে ব্যা ব্যা করে। লাউড মানে কি জোরে স্বরে, ব্লিট মানে ব্যা ব্যা করে। From hilly burn, hilly, hilly মানে পাহাড়ি ছোট নদীর পাশ থেকে বা পাহাড়ের প্রান্ত থেকে তারা কি করতে থাকে, তারা ব্যা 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 করতে থাকে। তারপর ডাগর মেষগুলো, ডাগর মানে হচ্ছে পরিপূর্ণ মেষগুলো পাহাড়ি ছোট নদীর পাশে ব্যা ব্যা করে। এরপরে আরো এগুলো আমরা দেখলাম, আরো একটু দেখলাম, তিনটে দেখলাম কিন্তু আমরা গান। তার মানে এই যে মেষের গান দেখলাম, ল্যাম্পসের গান দেখলাম, শ্যালোর গান দেখলাম, আর ন্যাটসের গান দেখলাম। আমরা কিন্তু এই পুরোটা শুধু মিউজিকই থাকবো, মানে আমাদের হিয়ারিং থাকবে, হিয়ারিং থাকবে। তো আমরা কিন্তু দেখলাম যে প্রথমে, একেবারে প্রথমে আমরা যদি প্রথমে দেখে থাকি, দ্বিতীয়তে আমরা দেখে নেই। দ্বিতীয়তে কি ছিল আমাদের? দ্বিতীয়তে আমরা ছিলাম এই যে আমাদের ভিউটা ছিল, আমরা যে এগুলো কিন্তু আমরা ভিউ দেখেছি, আমাদের টেস্ট, আমাদের জিভকে কিন্তু এটা আন্দোলিত করেছে, জিভটাকে আন্দোলিত করেছে। এবং এখানে কিন্তু আমাদের মানে ভিউকে আন্দোলিত করেছে, এখানে আমাদের ভিউকে আন্দোলিত করেছে, আমাদের চোখটা, এই চোখ দিয়ে আমরা এগুলো দেখতে পেরেছি। আর এখানে কিন্তু আমাদের ঘ্রাণটাকে আন্দোলিত করেছে। আমরা জানি পপির একটা ঘ্রাণ থাকে, সেই ঘ্রাণটা আন্দোলিত করেছে, আমাদের এই ঘ্রাণের যে সেন্সটা আছে সেই সেন্সটাকে আন্দোলিত করেছে। আবার এই যে এখানে দেখলাম যে আমাদের স্লিপটাকে ইনডিউস করেছে, তার মানে এগুলো কিন্তু এই যে এখানেও দেখছি যে আমাদের ফিলিং গুলোকে ইনডিউস করছে। তো এটা দ্বিতীয় খণ্ডে আমরা দেখেছিলাম। আর প্রথম খণ্ডে প্রথম স্ট্যান্ডে আমরা কি দেখেছিলাম, আমাদের মনে আছে যে প্রথম স্ট্যান্ডে আমরা কিন্তু আমাদের এই যে এই সুন্দর আকর্ষণীয় মানে এগুলো দৃশ্য এবং সুস্বাদু এগুলো বিষয় নিয়েছিল। তো আমরা জানি যে সেন্সুয়াসনেস বলতে কিন্তু পাঁচটি সেন্সের কথাই বলা হয়, এবং এই পাঁচটি সেন্স কিন্তু আমরা জানেন যে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বক। তাহলে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, আপনার চোখ দিয়ে কিন্তু আপনি অনেক কিছু ভিউ করেছেন এই জীবনে। তাহলে কর্ণ, কান দিয়ে কিন্তু আপনি শুনছেন, এই যে এখন আপনি কান দিয়ে শুনছেন, কান দিয়ে কি শুনছেন? আপনি শ্যালোর গান শুনলেন, আপনি আবার ভিউ শুনলেন, শ্যালোর গান শুনলেন, আপনি ন্যাটসের গান শুনলেন, আপনি ল্যাম্পসের গান শুনলেন, এই বিভিন্ন গানগুলো কিন্তু আপনি শুনছেন, এগুলো কানের কাজ করছে। চক্ষু, কর্ণ, এরপর আমরা দেখছি নাসিকা। নাসিকা কিন্তু আমরা একটু দেখে আসলাম একটু আগে যে নাসিকা মানে নাক, নাক দিয়ে আমরা কিন্তু পপি ফুলের ঘ্রাণ পেয়েছি। এরপর আমরা জিহ্বা কিন্তু আমাদের একটু পরপরই রসালো হয়ে যাচ্ছে, মানে জিহ্বা কিন্তু সবসময় চলছে। এরপরে আমাদের যে এখন কিন্তু ত্বক, ত্বকটাও আমরা পেয়েছি, সেটি আমরা দেখবো। দেন ইন ওয়েলফুল কয়ার, এটুকু আমরা দেখেছি যে যে পোকাগুলো চলে গেল, ভেড়াও দেখেছি আমরা। আর এখন আমরা দেখব যে এরপরে কি আছে। এরপর আমরা দেখবো যে হেজ, হেজ বলতে কিছু কিছু গাছ আছে আপনারা জানেন, এগুলোকে বলা হয় hedge trees, hedge plants, hedge plants. তো হেজ প্লান্টস বলতে কোনগুলোকে বোঝায় আপনারা দেখবেন যে নিজেরাই কাজটি করেন যে কলমি গাছ বা এই ধরনের কিছু গাছ থাকে যে গাছগুলো দিয়ে শুধু বেড়া তৈরি করা হয়। কিসের বেড়া তৈরি করা হয়? বাগানের বেড়া তৈরি করা হয়। তো বাগানের বেড়া তৈরি করার জন্য এক ধরনের গাছ থাকে যে এই ধরনের গাছগুলো, তো এই গাছগুলোকে বলা হয় হেজ প্লান্টস বা হেজ ট্রিজ। তো আমরা বুঝতে পারলাম যে এই হেজ ট্রিজ বা হেজ প্লান্টস এর মধ্যে আবার এক ধরনের পোকা জন্মায়, সেই পোকাটির নাম হচ্ছে ক্রিকেট। সেই পোকাটির নাম হচ্ছে ক্রিকেট পোকা। তো এই হেজ প্লান্টের মধ্যে যে ক্রিকেট পোকাগুলো থাকে, যে পোকাগুলোর চেহারা এরকম আপনারা দেখে থাকবেন, এটা অনেকে চেনেন এই পোকাটি, এবং এই পোকাটি কিন্তু খুব সেন্সিটিভ। আপনি জাস্ট হাত দেওয়ার সঙ্গে সঙ্গে ঠাস করে লাফ দেবে, আপনি ভয় পেয়ে যাবেন। কিন্তু আপনি যদি খুব মানে ই হন, দক্ষ হন, ওকে ধরতে পারলে কিন্তু খুব মানে মজার, এবং ওর মানে অনুভূতিগুলো কিন্তু খুব প্রচন্ড। আপনি যদি ওর যে এই যে এই পা, হাত পা যে আছে, ওর সুরটা আছে, এগুলো যখন হাতে পায়ে লাগে তাহলে খুব মজা পাবেন, একটা আলাদা একটা অনুভূতি আসবে। এবং কখনো কখনো দেখবেন যে এই যে এই ওর যে এই তিনটা অংশ আছে, যে একটি, দুইটি, তিনটি যে অংশ থাকবে যে এর মানে পায়ের সাথে এইগুলো কিন্তু আলাদা করে খসে যায়, কখনো কখনো খসে যায়, খুব মানে খুব সফট এবং মানে খুব আলগা, খুব খুলে যায়। আপনি দেখবেন যে আপনি ধরেছেন, আপনার এই পা একটা রেখে ও চলে গেছে, তার মানে আপনি এই পাটা হয়তো ধরেছেন, ও পা রেখে চলে গেছে। আপনি এই যে এই ডানাটা ধরেছেন, ডানা রেখেও চলে যাবে, তারপরে শুধু ও চলে যাবে, ডানা টানা রেখে চলে যাবে, এত হালকা ওর এই গঠনটা। যাই হোক, এই যে এই ক্রিকেট কথা বলছে যে এই ক্রিকেট যে পোকাটা আছে, এই ক্রিকেট পোকাটা ওই সময় গান গায়। হেস ক্রিকেটস, হেস ক্রিকেটস মানে এই বেড়া পোকার যে বেড়া গাছের যে ক্রিকেট গুলো আছে সেগুলো এখানে গান গায়। And now with treble soft, এবং তারা এখন গান গায় হালকা উচ্চ স্বরে গান গায়। ট্রেবল সফট, ট্রেবল মানে উচ্চ স্বরে, তারা সফট মানে সফট মানে মৃদু, মৃদু গান কিন্তু উচ্চ স্বরে, কণ্ঠটা মৃদু কিন্তু উচ্চ স্বরে গানটি গায় থাকে। তাহলে আমরা কটা দেখলাম? চারটি দেখলাম কিন্তু, আমরা ক্রিকেটকে দেখলাম, আমরা ল্যাম্পকে দেখেছি, আমরা দেখেছি শ্যালোকে দেখেছি এবং ন্যাটসকে দেখেছি, ডাসকে দেখেছি। আর এখন দেখবো রেড ব্রেস্ট বার্ড। আমরা জানি শরৎকালে একটি পাখি আসে, এই পাখিটির নাম আমাদের দেশে আমরা বলি কি পাখি? আমরা বলি দোয়েল। আর এই যে রেড ব্রেস্ট এক ধরনের পাখি আছে ইংল্যান্ডে, এই ব্রেস্ট এটাকে দেখে কিন্তু বুঝতে পারছি রেড ব্রেস্টটি এই পাখিটি। এই পাখিটি কি করে? সে গোল্ডেন ক্রফটে চলে যায়। তো আমরা জানি যে the red breast whistles from a garden croft, garden croft, এই গার্ডেন ক্রফট মানে হচ্ছে গোলাবাড়ি। গার্ডেন ক্রফট বলতে কি বোঝায়? এই গোলাবাড়ি। এই যে গোলাবাড়ির মাথায় হয়তো এখানে বা এখানে বা এখানে বা এখানে কোথাও এক জায়গায় বসে থেকে এই পাখিটা কি করে? হুইসেল দিতে পারে থাকে, মানে মানে শীষ বাজাতে থাকে। The red breast whistles from a garden croft, সে কি করে? এখান থেকে শীষ বাজায়। তো আমরা কিন্তু চারটি না পাঁচটি দেখে ফেললাম। এখন কিন্তু আরো একটি আসছে, বাগানের গোলাবাড়ি থেকে বাজায়, শীষ বাজায়, ফিঙে ফিঙে শীষ বাজায়। শ্যালোজ, আমরা কিন্তু এর আগে দেখেছিলাম swallows, swallows, SALLOW, swallow, এই যে এখানে স্যালোজ, এটা পোকার নাম, এটি পোকা। আর এখন আমরা দেখবো স্যালোজ, SWALLOW, স্যালোজ, এটি কিন্তু পোকা না, এটি একটি পাখি, পাখি, চড়ুই পাখি। তো এই যে এই স্যালোজ পাখিটা আমরা দেখছি যে চড়ুই টাইপের পাখি, যে পাখিটা আকাশে সাধারণত খুব মজা করে ঘুরে বেড়ায়। এই স্যালোজ কি করছে? অ্যান্ড গ্যাদারিং স্যালোজ, এই যে পতঙ্গ খেকো যে পোকাগুলো। তো আমরা যতক্ষণ পতঙ্গ দেখলাম, যেহেতু এই পতঙ্গগুলো দেখলাম, কি কি পতঙ্গ দেখেছি আমরা? ক্রিকেট দেখেছি, আমরা দেখেছি এখানে, আমরা দেখেছি স্যালোজ দেখেছি, এই ন্যাশ দেখেছি। এই পতঙ্গগুলোকে খাওয়ার জন্য আবার কিছু পাখি আছে, সেই পাখিটা হচ্ছে পরিযায়ী পাখি।
পরিযায়ী পাখি মানে ভ্রমণকারী পাখি, যেগুলো হয়তো সাইবেরিয়া থেকে আসে বা অন্য কোথাও থেকে আসে। এই যে পরিযায়ী বা ভ্রমণকারী পাখিগুলো এখানে জমা হয় এবং তারা এই পোকাগুলোকে খাওয়ার চেষ্টা করে, যেভাবে পোকাগুলোকে খাওয়ার চেষ্টা করে, একে অপরের সাথে ঝগড়া করে এবং খায়, এবং সঙ্গে সঙ্গে সে টুইটার করে থাকে, কিচিরমিচির করে থাকে। কোথায়? আকাশে। আকাশ থেকে পোকাগুলো খায় এবং উঠতে থাকে এবং কিচিরমিচির করে থাকে। তো কেমন লেগেছে আমাদেরকে জানাবেন, এবং আমাদের আরো কিভাবে করলে আপনাদেরকে আরো বেশি ভালোভাবে সার্ভিস দেওয়া যেতে পারে সেগুলো আমাদেরকে জানালে খুশি হব, এবং ভুল ত্রুটি থাকতে পারে সেগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। হোয়াইট বোর্ড পেজটি আপনারা অবশ্যই লাইক করবেন, এবং Mirza sultan mahmud স্বপন আপনাদের সঙ্গে ছিলাম। আপনাদেরকে আবারও পরবর্তী ক্লাসগুলোতে স্বাগত জানাচ্ছি, শেষ করছি। এবং আপনাদের প্রয়োজনীয় কোনগুলো দিলে ভালো হয়, কোনগুলো আগে আপলোড দেবো সেগুলো আমাদেরকে জানালে আমাদের পক্ষে সুবিধা হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, উইশ you good luck.